কি একটা বোরখায় কিন্তু আপনাদের স্বাগত। একদম এক্সক্লুসিভ আবায়া কিন্তু থাকছে আজকের ভিডিওতে, কেউ ভিডিও টানবেন না, সরাসরি কিন্তু একদম লেটেস্ট আনকমন ডিজাইন দেখাবো। ভিতরে ইনার আছে, উপরের কোটিটা আলাদা করা যায়। এটা কিন্তু থাকছে দুই তিনটা কালার, প্রত্যেকটা রাজকীয় বোরখা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। মাশাআল্লাহ দেখেন এই ডিজাইনটা কতটা ইউনিক, ভিতরে ইনার থেকে উপরের কোটিটা অ্যাটাচ করা এবং এটা কিন্তু খুবই সুন্দর লাগবে অনুষ্ঠান পার্টি অকেশনে। আর এখন দেখাবো একদম ব্রাইডাল কিন্তু এক্সক্লুসিভ কিছু ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, আপনি হয়তোবা ভাবতেছেন এটা পাথরের কাজ। আমি শুরুতেই পাথরের কাজটা একটু সামনে থেকে ঘষে পরীক্ষা করে দেখাবো। চার পাঁচ বছর পরবেন, শ্যাম্পু ওয়াশ করবেন, কিছুই কিন্তু হবে না। অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, এটা কিন্তু অ্যাটাচড করা একটা ডিজাইন, খুব সুন্দর দুবাই চেরি কাপড় দিয়ে করা। আর এগুলো কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন, এক টাকাও আপনার আগে দিতে হবে না। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফার প্রাইজে। ধামাকা অফার প্রাইসটাও কিন্তু আমি বলে দিব, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা দেখতে পারেন, অনুষ্ঠান পার্টি অকেশনে পরবেন। এটা ডাবল পার্ট, এখানে সুন্দরভাবে অ্যাটাচ করা, সাথে থাকছে কিন্তু বড় চওড়া একটা হিজাব। আর কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অগ্রিম কিন্তু আপনার একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো। নেক্সট যে কালারটা দেখাবো, লাল মেরুন কালার একটা কিন্তু এটা কাপড়টা জাস্ট পরলে আপনি বুঝতে পারবেন যে কতটা স্মুথ ফ্যাব্রিক্স হয় দুবাই চেরি এই ফ্যাব্রিক্সটা। আমরা কিন্তু শোরুম থেকে দিচ্ছি, সারা বাংলাদেশে আপনি ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট কোয়ালিটি আপনার হাতে যাবে, আপনি হাতে নিয়ে চেক করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যদি আপনার কাছে মনে হয় কোয়ালিটিটা আপনি ভালো পেয়েছেন, যেভাবে বলেছি সেম টু সেম ওইভাবে পেয়েছেন এবং আপনি হাতে নেওয়ার পরে প্রোডাক্টটা আপনার কাছে ভালো লেগেছে, তবেই কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। যদি আপনার কাছে কোনো রকম প্রোডাক্ট সম্পর্কে মানে প্রোডাক্টের কাপড় কোয়ালিটি ডিজাইন হাতে নেওয়ার পর ভালো ভালো না লাগে, ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্ন করতে পারবেন। আপনি আমাদের রিভিউগুলো দেখবেন, আমাদের পেজে এসে দেখবেন, স্টোন কোয়ালিটি, ম্যাটেরিয়াল, পাথর, প্রত্যেকটা জিনিস আমাদের অথেন্টিক এবং ইউনিক পাবেন। সবাই কিন্তু যারা নিয়েছে আলহামদুলিল্লাহ সবাই বলেছে যে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক এবং প্রত্যেকটা কিন্তু পাথরের কাজ খুবই সুন্দর পাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু স্টোন কোয়ালিটি চেক করে দেখাই দেই। আসেন এবার অফার প্রাইস গুলো এগুলোর বলে দিচ্ছি। এটা কিন্তু নিতে পারবেন অনলি তিন হাজার দুইশো টাকায় ধামাকা অফার প্রাইজে। আগে ছিল আটত্রিশশো টাকা, এখন কিন্তু দিচ্ছি তিন হাজার দুইশো টাকা ধামাকা অফার প্রাইজে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ইউনিক। তো যারা টেনশন করতেছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো এখনই অর্ডার করে আপনি হাতে নিয়ে দেখেন, ভালো লাগলে তবেই আপনি পেমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।